আজ একটা গল্প বলবো আপনাদের। আগরতলার সুস্বাদু চিঁড়ে দই আমের সঙ্গে নবীন ময়রার বিস্ময়কর সৃষ্টি তিলোত্তমার রসগোল্লার বন্ধুত্বের গল্প। হ্যাঁ, রসগোল্লার মতোই মিষ্টি তাদের রসায়ন। একজন ভীষণ ডানপিটে তো অন্যজন ধীর স্থির শান্ত মেজাজের। একজন সিদ্ধান্ত নেয় চোখের পলকে, অন্যজন কিন্তু বাস্তবের চারিদিকটা দেখে একটু আঁটো সাঁটো হয়ে। কথায় বলে না, অপোজিট পোল অ্যাট্রাক্টস। তবু বিয়ে নিয়ে পরিবারের পছন্দের ওপরেই বেশি ভরসা রেখেছে দুজনেই। তাই অগত্যা ম্যাট্রিমনি সাইটকেই পরিণয়ের মাধ্যম হিসেবে বেছে নিলেন পাত্রপাত্রীর পরিবার। বলা বাহুল্য, দিদির উৎসাহতেই অনেক দূরের শঙ্খচিলের বাসায় মেঘদূতের আধুনিক রূপ হয়ে পৌঁছে গেল রাজকন্যার মেসেজ। আর বোনের মাধ্যমে সেই মোবাইল বার্তায় আকৃষ্ট হয়ে সোনার কাঠির সন্ধান খুঁজে পেল আমাদের গল্পের রাজকুমার।
আজ তুমি আমি ভাবছি ঘুরে ফিরে, শঙ্খচিলের বাসা বড় দূরে। আমি সোনার কাঠির ঠিকানা কি জানি, আমি সোনার কাঠির ঠিকানা কি জানি, তোমার আঙুল ছুতেই হঠাৎ শিরশিরে।
শিহরণ, অন্তরে অন্তরে একটা শিহরণ প্রবাহিত হওয়া শুরু হয়ে গিয়েছিল।
লা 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 লা।
দিনটা ছিল দু হাজার তেইশের নয়ই মার্চ। ওই দিনে প্রথম ভার্চুয়ালি আঙুলে আঙুল ছুঁয়ে যায় দুজনের। মনের মধ্যে ইতিমধ্যেই একটা অনুভূতির ঝড় তোলপাড় করছে দুজনের হৃদয়কেই। সেই বিজ্ঞাপনের ট্যাগলাইনটার মতোই দুজনের মনেই একটা নীরব চিৎকার, অল্পেতে স্বাদ মেটে না, এ স্বাদের ভাগ হবে না। আর তাই ফোনে ফোনে মনে মনে আলাপের দশ দিনের মধ্যেই একান্ত নিজস্ব কাব্যের নায়ক নায়িকা হয়ে কল্পনার অচিনপুরের সন্ধানে মুখোমুখি হয় দুজনায়। আর এই মধুরেণ শুরুয়াতের খবর পেয়ে দুই পক্ষের বাবা মায়েরা যতদিনে একত্রিত হয়েছিলেন, ততদিনে রাজকন্যা আর রাজপুত্রের জীবনপথ এক অদৃশ্য বন্ধনহীন গ্রন্থিতে বাধা পড়ে গেছে।
আমার কাব্যে তবু মিশে পলাতকের সুর, আমি তোমার সাথে ছুটেছি অচিনপুর। হেলে বাস্তবেরই অগোছালো ব্যথা, হেলে বাস্তবেরই অগোছালো ব্যথা, যেন ভালোবাসা নিজেই রূপ কথা।
সত্যিই তো, ভালোবাসা নিজেই রূপকথা। আর সেই ভালোবাসা হঠাৎ করে খুঁজে পেল অলিক ডানা। কিন্তু এ বিয়ে কেমন বিয়ে? ক্রিটিকরা বলল, আসলে সব ম্যারেজই অ্যারেঞ্জ ম্যারেজ। কোথাও বাড়ির লোক অ্যারেঞ্জ করেন, আবার কোথাও পাত্রপাত্রী নিজেরাই। তাই বলে কি লাভ ম্যারেজ হয় না? তাছাড়া এখানে তো পুরোটাই লাভ, লোকসানের প্রশ্নই নেই। তাই বিতর্ককে রোদের শামিয়ানায় টাঙিয়ে রেখে ল নিয়ে চর্চা করা পাত্র ললনায় মনোনিবেশ করে এই বিয়ের নাম দিল লাভ কাম অ্যারেঞ্জ ম্যারেজ। আর তারপর দুই খাদ্যরসিক মানুষ বেরিয়ে পড়ল খাদ্য পর্যটনে। বিরিয়ানি আর পোলাওয়ের পছন্দের অমিল যদি থাকে, তাহলে মিলও আছে চিংড়ির পদে। তাই ঝিলমিল আকাশকে সাক্ষী রেখে তারা দুজনে মিলে কলকাতার বিভিন্ন রুপটপ রেস্তোরাঁয় আবিষ্কার করতে থাকল নিজেদের আবেগগুলোকে।
কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো যাবে কি না যাবে আমার সাথে।
নাটকের জন্মভূমি গ্রিস যাদের কমন পছন্দের দেশ, তাদের জীবনের পছন্দ যে নাটকীয়ই হবে তাতে আর সন্দেহ কি?
আমি শীতের দুপুরে খুঁজেছি অলিক ডানা, তুমি টাঙিয়ে রেখো রোদের শামিয়ানা।
আর এই দর্শনই তাদেরকে করে তুলেছে পরস্পরের প্রতি অনুভূতিশীল।
ডালে ডালে আজ কাঁপছে ঝরে।
এইভাবেই তাদের দুজনের হাতের মুঠোয় জন্ম নেয় স্পর্শকাতর অপার্থিব অনুভূতি, যে অনুভূতি এবার তাদের চিরকালীন জুটি হয়ে ওঠার পথে এগিয়ে দিতে চলেছে সাগ্নিক সপ্তপদীর মাধ্যমে।
লা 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 লা।